সময় থাকতেই আমরা বুঝতে পারি না, আর যেখানে থাকে সেই মানুষগুলো তাদের গুরুত্ব দিতে পারি না। ঠিক সেভাবেই আমাদের দেখা হয় যেভাবে অন্য লোকদের দেখা হয়, কিন্তু গুরুত্বপূর্ণকে আর গুরুত্বহীনকে সেটা তুলে ধরা হয় না, আর তাকে যথাযথ জায়গাতে রাখা হয় না। যাই হোক, স্কুল শেষ করে বাইরে বেরোলাম। আজকে স্কুলে খুব একটা কাজ নেই, আর এত কাজ করে কী হবে, তাতে লাভই বা কী, আর এতে উন্নতি কোনো কিছু হয় না, বরঞ্চ এতে বঞ্চনাই হয় আর অনেক কথা শোনাতে হয়। এসব থেকে একটু দূরে এসেও ঠিক প্রশান্তির ছোঁয়া পাওয়া গেলে সেটা হবে দারুণ। সেরকমটা আশা করা নিরাশার সামিল। রাস্তায় যানজটে খারাপ লাগে না, খারাপ লাগে আচরণে। শহরে এসে ঠিক এরকম চায়ের দোকানে মাঝে মাঝে চা খাবেন, তাতে মন ভালো হয়ে যাবে আর সংকীর্ণ হবে না। যাই হোক, রাতে মন খারাপ সেটা একদিন জানতে পারবেন কেন। ছোট ব্লগ এখানে শেষ করলাম।